নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণ বাণী চ্যানেলের নতুন পর্বে আপনাকে স্বাগতম। অক্ষয় তৃতীয়ায় মা লক্ষ্মীর আশীর্বাদে কোন রাশিগুলোর ভাগ্য পরিবর্তিত হবে? অক্ষয় তৃতীয়া একটি অত্যন্ত শুভ দিন হিসাবে ধরা হয়। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় এই দিনটি। নিজের মধ্যে অনেক কল্যাণকর শক্তি ধারণ করে এই দিনে। এই দিন করা দান, জপ, তপ এবং শুভ কাজের অক্ষয় ফল পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী অক্ষয় তৃতীয়া গ্রহের বিশেষ অবস্থার কারণে কিছু রাশির জন্য অত্যন্ত লাভজনক হতে যাচ্ছে। তো চলুন জানি সেই রাশির নাম। অক্ষয় তৃতীয়া দিনটি অত্যন্ত কল্যাণকর হিসাবে মনে করা হয়। দু হাজার পঁচিশ সালে গ্রহের বিশেষ অবস্থার কারণে বৃশ্চিক, কর্ক ও সিংহ রাশি জাতকদের জন্য এই উৎসব বিশেষভাবে ফলপ্রসূ হতে পারে। মা লক্ষ্মীর আশীর্বাদে এই রাশিগুলোর ভাগ্য উজ্জ্বল হতে পারে। তাই এই শুভ দিনে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভের জন্য তাদের সঠিক পদ্ধতিতে পুজো করুন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকদের জন্য অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ হতে পারে। এই দিন মা লক্ষ্মীর আশীর্বাদে তাদের জীবনে আর্থিক লাভের প্রবল যোগ তৈরি হচ্ছে। আর্থিক অবস্থা শক্তিশালী হবে এবং আয়ের নতুন পথ খুলতে পারে। দীর্ঘদিন ধরে থেমে থাকা কাজগুলো সম্পূর্ণ হবে এবং ব্যবসায় প্রবৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে এবং ভৌতিক সুখের পরিমাণ বাড়বে। কর্ক রাশি। কর্ক রাশির জন্য অক্ষয় তৃতীয়া ফলপ্রসূ হতে পারে। মা লক্ষ্মীর আশীর্বাদে আকস্মিক অর্থ লাভ হতে পারে। চাকরিজীবীদের জন্য পদোন্নতি হতে পারে। ব্যবসায় নতুন সুযোগ আসবে এবং লাভের সম্ভাবনা তৈরি হবে। এর সাথে পরিবারের জীবন সুখময় থাকবে এবং সম্পর্কের মধ্যে মধুরতা আসবে। এছাড়া বিনিয়োগের জন্য এই সময়টি অনুকূল। সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের জন্য অক্ষয় তৃতীয়া ইতিবাচক পরিবর্তন আনতে পারে। মা লক্ষ্মীর আশীর্বাদে আর্থিক পরিস্থিতির উন্নত হবে এবং অর্থ আসার নতুন পথ খুলবে। সমাজে সম্মান বৃদ্ধি পাবে এবং আপনার কাজের প্রশংসা হবে।
যদি আপনি নতুন কিছু শুরু করার চিন্তা করেন, তবে এই সময়টি উৎকৃষ্ট। পারিবারিক সহায়তা পাবেন এবং আনন্দের বৃদ্ধি হবে। অক্ষয় তৃতীয়ার দিনে মা লক্ষ্মীর পুজো সঠিক পদ্ধতিতে করুন। তাকে কমল ফুল অর্পণ করুন এবং ক্ষীর ভোগ দিন। এই দিনে দান পুণ্য করা অত্যন্ত শুভ মনে করা হয়, তাই আপনার সামর্থ্য অনুযায়ী দরিদ্রদের দান করুন। এমনটি করলে মা লক্ষ্মীর আশীর্বাদ সদা আপনার সাথে থাকবে এবং আপনার জীবনে সুখ সমৃদ্ধির বাস হবে। ধন্যবাদ বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।